সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, একটু আগে কি কল দিয়েছিলেন আপনি?
জি জি, কল দিছিলাম ভাই, আপনার হচ্ছে কোরিয়ার যে বিসি ইস্যুর বিষয়ে একটু কথা বলার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
জি, কিভাবে কি করছেন আপনারা একটু জানার জন্য, যদি বলতেন উপকার হতো।
আপনি কোথা থেকে বলছেন?
আমি লক্ষ্মীপুর থেকে বলছি ভাই।
লক্ষ্মীপুর থেকে বলছেন।
জি
টাকা দিতে হবে 17 লাখ টাকা, বুঝছেন?
জি।
17 লাখ টাকা দিতে হবে, ইস্যু হয়ে গেলে 50% দিতে হবে। না, ইস্যু হয়ে গেলে 50% দিতে হবে, আর সিসি হয়ে গেলে বাকি টাকা পরিশোধ করে দিতে হবে।
এখন ইস্যু হয়ে গেলে আমার তো হচ্ছে ইপিএস আইডির মধ্যে তো দেখাবে যে ইস্যু হয়েছে কিনা, তাই না? সে তো দেখার বিষয় এখানে আছে যে তার ইস্যু হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখানে আপনার ইস্যু হওয়ার আগে কি কোনো ধরনের লেনদেন করতে হবে আপনার সাথে?
এখন মনে করেন, হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে।
জি, সেটা একটু বলবেন।
যেহেতু আপনি তো দূরের মানুষ, আর আমি খুলনা থেকে বলছি, বুঝছেন?
জি,
আর আমরা তো খুলনা দৌলতপুর থেকে।
খুলনা কোন জায়গা থেকে বলছেন আপনি? খুলনা দৌলতপুর থেকে। আপনি কি আপনার কি কোনো কোচিং আছে?
না, আমার কোনো কোচিং নাই, তবে আমি আগে কোরিয়াতে ছিলাম।
কোনো কোচিং নাই?
না, আমি তো কোরিয়াতে 5 বছর কোরিয়া করছি, এখন দেশে এসে একটা ব্যবসা বাণিজ্য করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ব্যবসা বাণিজ্য, আপনার ওইখানে তো একটা ফেস ভ্যালু থাকতে হবে ভাই, বুঝেনি টাকার একটা বিষয় লেনদেনের।
হ্যাঁ, এই তো আমার কথাটা পুরোটা আমি
আপনার ডকুমেন্ট কি থাকবে আপনার এই টাকাগুলো যে আপনি নেবেন, ডকুমেন্ট কি থাকবে আপনার? একটা নির্দিষ্ট একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে।
ডকুমেন্ট আপনি, হ্যাঁ, ডকুমেন্ট আপনি যেটা বলবেন সেটা। হ্যাঁ, আচ্ছা, তাহলে মনে করেন আমি আপনাকে ক্লিয়ারলি বিস্তারিতটা বলি, বুঝছেন? এখন আমরা তো মনে করেন খুলনার লোক, আমরা তো আগে পরে কাজ কারবার করছি খুলনার লোকজন, আশেপাশের ভাই ব্রাদার তাদের। হ্যাঁ, হ্যালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি বুঝতেছি জি।
এখন আপনি তো আচ্ছা, আমরা 1 লাখ টাকা অ্যাডভান্স নেই। অ্যাডভান্সটা কি জন্য নেই? আচ্ছা, অ্যাডভান্সটা নেই হচ্ছে অনেকে আমাদের কাছে ধরেন আগে পরে যেটা অভিজ্ঞতা থেকে বলতেছি, আমাদের ফাইল দিচ্ছে ভাই, হ্যাঁ আমার এই কাজটা করেন, টাকা কিন্তু ভাই এত টাকা দিতে হবে, তা আচ্ছা ঠিক আছে দিব। তা উনি হয়তো চিন্তা করছে যদি ইস্যু হয় তাহলে আমার ওই জমিটা বিক্রি করে আমি টাকা দিব। অনেক ক্ষেত্রে ওই জমিটা বিক্রি করতে পারে না, বা বিক্রি করতে যেদিকে আমি ইস্যু টিস্যু করে ফেলছি ওদিকে বিক্রি করতে যায় দেখে জমিতে কাগজপত্রের ঝামেলা, অথবা কেউ ব্যবসা করতেছে, ব্যবসা ইনভেস্ট করছে, কারোর কাছে টাকা পায়, সে দিলে দিবে, সে চিন্তা করতেছে ইজিলি যে ওই লোক টাকা নিয়ে ওনাকে দিব, কিন্তু পরবর্তীতে সেই লোক আর টাকা টুকা দেয় না বা কিছু।
আচ্ছা
তো যেহেতু আপনি দূরের লোক, এখন আমি যদি আপনার কাছে 1 লাখ টাকা অ্যাডভান্স চাই, এটা আপনি হ্যাঁ
হ্যালো।
জামিরুলের কাছে, ঠিক আছে, জামিরুলের কাছে নিয়ে যা। তো এখন আপনি যেহেতু দূরের লোক, কারণ আমি আপনার কাছে 1 লাখ টাকা চাইলে, অ্যাডভান্স চাইলে এটা আপনি দিবেনও না, দেখতেও ভালো দেখা যায় না। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা অপশন আছে। অপশনটা হলো আপনারা ইস্যুর দিন আমার তো খুলনা দৌলতপুরে আমার একটা দোকান আছে, আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার একটা জুতার শোরুম আছে, সম্রাট শুজ।
জি। কিসের দোকান, কিসের দোকান? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো আপনারা কি লক্ষ্মীপুরের আরেকটা ভাইয়ের সাথেও কথা হয়েছিল। তো আপনারা কি করবেন, আপনারা হয়তো বা আপনার ইস্যু হবে 7 তারিখে, আপনি 8 তারিখে আমাদের এখানে চলে আসলেন, আমাদের খুলনা সিটিতে চলে আসলেন, কোনো একটা হোটেল ভাড়া করে থাকলেন।
জি।
7 তারিখে যেদিন ইস্যু হবে ওই দিন আপনি আমার শোরুমে উপস্থিত থাকবেন, আমার শোরুমে উপস্থিত থাকবেন। আমরা ওইখান থেকে কথাটা বলে আপনার ছবি দেখাবো যে ভাই দেখেন তো এই ছবিটাকে আপনার কিনা। আর যদি আপনি দেখেন যে হ্যাঁ আপনার সাথে মিল আছে বা এইটাই, আপনি বলবেন, আমরা ইস্যু ওইখান থেকে বলবো যে হ্যাঁ ইস্যু করে দেবে, ইস্যু করে দেবে। ইস্যু করে দিলে পরে আপনি এইখান থেকে ইস্যু হওয়া মানে অ্যামাউন্টে 50% টাকা দিয়ে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটা বিষয়, সেটা হচ্ছে আমরা তো জানি যে এই ইস্যু, এই বিষয়টা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান মালিক পক্ষের কাছে, তাই না?
হ্যাঁ
তো এখানে কি বোয়েসেল এর কোনো সহযোগিতা আপনারা এই কাজগুলো করবেন নাকি কিভাবে করবেন?
হ্যাঁ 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 না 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 না, এখানে বয়স, এই যে এটা বোয়েসেলের কিছু না, এটা বোয়েসেলের কিছু না।
তা
বোয়েসেল হলো জাস্ট একটা সেন্ডিং এজেন্সি। আপনি কি কোরিয়াতে,
আপনারা কিভাবে এই কাজটা কিভাবে করবেন আপনারা, মানে কিভাবে এই কাজটা করবেন? আমার হচ্ছে আমাদের হচ্ছে ফাইলগুলো আপনারা কিভাবে হচ্ছে শো করাবেন বা কিভাবে এই প্রসেসটা কি আপনাদের ইস্যুটা করানোর?
আপনি কি ইস্যুটা বিষয় হলো মানে আপনার ইস্যু হবে এই পর্যন্তই আপনার, হ্যাঁ, কিভাবে হইলো কি দিয়ে কি, এটা এত দূর আপনার জানার দরকার।
জি। না না, এখন একটা একটা বিষয় তো অবশ্যই জানা উচিত, না হলে তো আসলে আমি কিভাবে নিশ্চিত হলাম?
তবে আমি সাধারণভাবে এটা বলে দিই, সাধারণ, হ্যাঁ
আপনাকে তো আমি চিনি না, যেহেতু আপনার সাথে আমার সরাসরি দেখা নেই। হয়তো আপনার বিষয়গুলো শোনার পরে যদি আমার কাছে সঠিক ভাব মনে হয় তাহলে আগাইতে পারি সামনের দিকে।
হ্যাঁ, তা এখন এখন আপনি কি মনে করেন, হ্যাঁ অবশ্যই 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 আপনার জানার অধিকার আছে, অবশ্যই আপনি জানবেন।
জি।
তবে আমি বলতে চাচ্ছি ওই যে আপনার যে ইপিএস আইডি আছে, ওইখানে ইস্যু উঠানোর ক্ষমতা ওই বোয়েসেলের কোনো কর্মকর্তারও নেই, বাংলাদেশের কোনো ব্যক্তিরও নাই।
জি। জি না। জি, সেজন্যই জিজ্ঞেস করা।
এইটা এক, হ্যাঁ এটা আছে।
জি।
ওইখানে কোরিয়াতে কিছু দুর্বল কোম্পানি আছে, দুর্বল কোম্পানি যাদের ব্যবসা কোম্পানিটা খুব ছোট, যাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল, হ্যাঁ, ওই ওরা করবে কি আপনার নামটা ইস্যু করায় দেবে।
ওকে। জি।
ইস্যু করায় দিয়ে আপনাকে কিন্তু কাজ দিবে না, আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এলিয়েন কার্ড, কোরিয়ান যে এলিয়েন কার্ড আছে ওই কার্ডটা করে আপনাকে রিলিজ দিয়ে দেবে।
জি।
ওই কাজটা করে এইটা জাস্ট শুধু ওরা আপনাকে, ওরা নিতে পারবে সেই ক্ষমতাটা আছে, ওইটাই আপনাকে নিয়ে দিচ্ছে। বোয়েসেলের মাধ্যমে বৈধভাবে আপনাকে ইপিএস এর মাধ্যমে নিয়ে দিচ্ছে, ওই পর্যন্তই। ওইখানে ওই যে মালিক, ওই কোম্পানির যে মালিক, ওই কোম্পানির মালিকও কিছু টাকা পয়সা খাবে, তাদের দিতে হয়, দিতে হবে।
জি। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। কিন্তু এখন আমাদের যে হচ্ছে ইপিএস আইডিটা বা আমাদের যে হচ্ছে ফাইলগুলো, সেগুলো তারা কিভাবে হচ্ছে আইডেন্টিফাই করবে নদঙ্গু থেকে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওইটাও ওইখানে যারা এইচআরডি যারা কর্মকর্তা আছে, নদুম্বতে যারা কর্মকর্তা আছে, ওদের সাথে একটা লিয়াজও আছে, একটা আতাত আছে, বুঝছেন?
মানে তারাও কিছু টাকা খায় এখান থেকে, তাই তো?
হ্যাঁ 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 ভাইয়া, ওইটা আসলে আপনি বুঝতে গেলে অনেক বিষয় আসবে, ওরা চার্জ দিবে। কত কত কত? ওই যে ওই মালটা 660 টাকা রাখা, তাহলে এত টাকা নেন ভাই। তো নেন, সমস্যা নেই। 1500। দোকানদারে আপনি ঠকায় নিতে পারবেন না, এত সময় চালাক না। আপনার তো 100 টাকা বাসায় নিয়ে দিতে পারবেন, কিন্তু জিনিসে ঠকে যাবেন আপনি। আপনার 650 টাকা হলে নিয়ে যান। 1500। হ্যালো,
জি ভাই বলেন।
আমার একটু লাইন আছে, এই যে। হ্যাঁ ভাইয়া, তো কি যেন বলতেছিলাম,
জি বলেন। ওই যে আপনার এইচআরডির সাথে যে লিয়াজের কথা সেটা বলতেছিলেন।
হ্যাঁ ওই আপনি যেন কি জানতে চাইলেন না ভুলে গেছি। আমার আসলে দোকান তো, ওই যে কাস্টমার ছিল, কাস্টমার সাথে কথা বললাম, এই জন্য আর কি।
জি আপনার দোকানটা হচ্ছে কোথায়, আপনার বিষয়ে একটু জানতে চাইছিলাম আর কি।
ও, আমার দোকানটা হচ্ছে খুলনার দৌলতপুর থানার দৌলতপুর বাজারে।
আচ্ছা আচ্ছা।
আছে কোনো আত্মীয় স্বজন আছে খুলনার দিকে?
হ্যাঁ, আমাদের কয়েকজন স্টুডেন্ট আছে, অনলাইন স্টুডেন্ট আছে আমাদের কয়েকজন খুলনার। আপনাদের দৌলতপুরে দুজন স্টুডেন্ট আছে আমাদের অনলাইন স্টুডেন্ট।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকতেই পারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের এমনিতে এই বিষয়টা আসলে কতটুকু বিশ্বাসজনক, এই জিনিসটা তো আসলে খুবই ভাবায়, যেহেতু একটা বিশাল বিষয়।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, শোনেন শোনেন, হ্যাঁ কতটুকু বিশ্বাসযোগ্য এটা আপনার কথা ঠিক আছে। এই যে 12 তারিখে একটা ফ্লাইট আছে, 12 তারিখের ফ্লাইটে আমাদের 10 জন গেছে, 10 জন।
আপনাদের কোনো ফেসবুক পেজ টেজ আছে বা ফেসবুক গ্রুপ বা ফেসবুক পেজ বা কোনো ওয়েবসাইট এমন কিছু আছে আপনাদের?
আর না, কোনো গ্রুপ স্রুপ নাই, আমার নিজেরই ব্যক্তিগত ফেসবুক আইডি আছে, কোনো গ্রুপ ট্রুপ নাই।
তাহলে আপনার আইডিটা থেকে হচ্ছে তাহলে আমাকে একটু অ্যাড করেন, তাহলে তারা যে গেছে এটাকে আপনি পোস্ট দিচ্ছেন এগুলো?
না, এইগুলো তো হাইড রাখতে হয়। এইগুলো তো আপনি যদি আমার সাথে ড্রিল করেন, আপনার প্রথম একটা শর্ত থাকবে এটা নিয়ে কারোর সাথে কোনো আলাপ আলোচনা করা যাবে না, এটা সম্পূর্ণ গোপন রাখতে হয়।
এখন আমরা তো আমাদের স্টুডেন্টদের বিষয়গুলো দেখবো আর কি। এখন এটা হাইড রাখতে হবে মানে তাদেরকে বলতে হবে এগুলো কারোর সাথে বলা যাবে না।
না, এটা আসলে মানে এই বিষয়টাকেই গোপন রাখতে হয়, এই বিষয়টাকে পুরোটা গোপন রাখতে হয়, বুঝছেন?
আচ্ছা ঠিক, বুঝতে পেরেছি। আচ্ছা আপনার ফেসবুক আইডিটার নাম কি আমাকে একটু বলবেন?
রাশেদ খান।
রাশেদ খান না? রাশেদ খান।
রাশেদ খান, আপনার কি কি ধরনের ফেসবুক প্রোফাইল দেয়া? মানে দেখলে কিভাবে চিনবো যে এটা আপনি রাশেদ খান?
জি,
আপনাকে কিভাবে চিনবো আমি?
আমার ছবি দেয়া আছে।
আপনার ছবিটা আমি কখনো দেখি নাই।
আমি একটা এয়ারপোর্টে বসা, একটা এয়ারপোর্টের ভিতরে যে ওয়েটিং রুম, ওইখানে বসা
আচ্ছা আচ্ছা।
একটা।